আর নয় হারিকেন ট্রফি। এবার আর থাকছে না আগের সেই হারিকেন ট্রফি। শুরুর দিককার বিপিএলের হারানো মর্যাদা ফিরিয়ে আনতেই পুরো আয়োজন নতুনভাবে সাজাচ্ছে বিসিবি। এর অংশ হিসেবেই বিপিএলের জন্য সম্পূর্ণ নতুন, ঝকঝকে ও ব্যতিক্রমী ট্রফির ডিজাইনও চূড়ান্ত হয়েছে। নিলাম পদ্ধতিতে পরিবর্তন আনার পর এবার ট্রফিতেও বড়সড় রদবদল। বহুদিনের সেই আদিম ঢঙের হারিকেন ট্রফির জায়গায় আসছে একেবারে নতুন লুকে আধুনিক ট্রফি। ৩০ নভেম্বর নিলাম অনুষ্ঠানে কিংবা ক্যাপ্টেনদের ফটো সেশনের দিনই ট্রফিটি আনুষ্ঠানিকভাবে সবার সামনে উন্মোচন করা হতে পারে। দর্শক, কেমন হবে নতুন ট্রফি এবং এই সিদ্ধান্তকে কিভাবে দেখছেন?